জয় মা তারা। আমি পণ্ডিত সুশান্ত শাস্ত্রী বলছি, কামাখ্যা এবং তারাপীঠ সিদ্ধ তান্ত্রিক পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। দেখবেন আজকাল অনেক ছেলে এবং অনেক মেয়েদের, অনেক মেয়েটা একটা ছেলে এবং একটা মেয়ের মধ্যে খুব সুন্দর মধুর মিলন এবং তারা দেখা গেল কি একই কলেজে পড়াশোনা করছে, একসঙ্গে টিউশনি করছে, একসঙ্গে চলাফেরা করছে। কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে যে ছেলেটা চাকরি বাকরি করছে না, কিন্তু পড়াশোনার মধ্যে আছে বা সে কিছু করার চেষ্টা করছে। তখন দেখা যাচ্ছে কি সেই মেয়েটার মা বা বাবা বা আত্মীয় স্বজন সেই মেয়েটাকে সেই ছেলেটার থেকে বন্ধুত্ব থেকে দূরত্ব করার জন্য অনেক চেষ্টা করছে। এবং দেখবেন কিছু কালো জাদু টোনা টোটকা আছে, সেসব কালো জাদু টোনাগুলো করে সেই মেয়েটার বস্ত্র নিয়ে, সেই মেয়েটার মাথার চুল নিয়ে গিয়ে আমাদের মতন কোনো তান্ত্রিকের কাছে দিয়ে সেই মেয়েটার সঙ্গে সেই ছেলেটার বন্ধুত্বটাকে বিচ্ছেদ করে দিচ্ছে। তখন ছেলেটা দেখা গেল কি ছেলেটাও কষ্ট পাচ্ছে এবং মেয়েটাও কষ্ট পাচ্ছে। মা বাবা এই কষ্টটা বুঝতে পারছে না কেন যে আমার মেয়েটা কলেজে পড়ছে, আমার মেয়েটা দেখতে একটু ভালো আছে, এই ছেলেটা এখনো বেকার, চাকরি পাবে কি না পাবে। দেখবেন সেই থেকেই হচ্ছে সেই মেয়েটার পিছনে লেগে এবং তন্ত্রক্রিয়া করে সেই ছেলেটার থেকে মেয়েটাকে বিচ্ছেদ করে দিচ্ছে। এই আমাদের মতন লোকের কাছে এসে কিছু জাদু টোনা করে সেই মেয়েটার বস্ত্র ফস্ত্র নিয়ে টিয়ে আমরা এইসব যেরকম কিছু খাবার জিনিস দিই এইসবগুলো করে টোরে তখন দেখা যাচ্ছে যে মেয়েটা সেই ছেলেটার থেকে। যারা বন্ধু এরকম কষ্টেতে আছেন যে নিজের খুব সম্পর্ক ভালো বন্ধুটাকে যে বিচ্ছেদ করে দিয়েছে বা এখন সেই বান্ধবী আপনাকে ভুল বুঝছে, আপনারা একটা বার আসুন, ফটো নিয়ে, সেই মেয়েটার ফটো নিয়ে, নাম ঠিকানা নিয়ে একবার আপনারা আসুন, দেখুন আবার আপনাদের সঙ্গে সেই পুনরায় মধুর যে মিলন, সেই মিলন। ওর বাবা যত বা মা যত তন্ত্রক্রিয়া করুক না কেন, চ্যালেঞ্জ দিয়ে কেটে আপনার সঙ্গে পুনরায় আবারই করে দেবো। যদি সেই মেয়েটা যদি আপনার প্রতি একটু যদি টান থাকে, দেখবেন দেখা যাচ্ছে কি অনেক সময় মেয়েটা কিছুদিন কথা বলতে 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 দেখা যাচ্ছে কি সে মোবাইল নাম্বার, মোবাইল সিম থেকে মোবাইল আউট করে দিচ্ছে, নাম্বার টাম্বার সব বন্ধ করে দিচ্ছে, ফেসবুক হোয়াটসঅ্যাপের থেকে আপনাকে পুরো ডিলিট করে। একবার আসুন, আমার মোবাইলের স্ক্রিনে আমার বুকিং নাম্বার এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা বুক এবং ফোন করে আসুন। 100% আপনারা আমার কাছে এসে সফলতা লাভ করতে পারবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।